দেখতে দেখতে আমরা পার করে ফেলেছি আরও একটি বছর এবং আমরা পদার্পণ করেছি আরও একটি নতুন বছরে। আর এই নতুন বছরটি যেন সকলের খুব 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 ভালো কাটুক। আজকের এই নতুন বছরের প্রথম ভিডিওটি আমরা শুরু করছি দক্ষিণেশ্বরের ভিডিও দিয়ে, অর্থাৎ মাকে পুজো দিয়ে। আর আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো দক্ষিণেশ্বরের দু হাজার পঁচিশের বর্তমান সময়ের সমস্ত খুঁটিনাটি, অর্থাৎ পুজো দেওয়ার সময় কিভাবে আসবে সম্পূর্ণ তথ্য। তো চলো ভিডিওটি শুরু করি। dakshineswar ভ্রমণ করতে যাওয়ার জন্য কল্যাণী থেকে সকাল আটটা সাতাশের মাঝেরহাট লোকাল ধরে আমরা বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। এখান থেকে আমরা সরাসরি যাব দমদমে এবং দমদম থেকে আমরা মেট্রো ধরে পৌঁছাবো দক্ষিণেশ্বর স্টেশনে। তোমরা চাইলে দমদম থেকে লোকাল ট্রেন ধরে, অর্থাৎ ডানকুনি লোকাল ধরে তুমি তোমরা সরাসরি দক্ষিণেশ্বর স্টেশনে পৌঁছতে পারো। সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র পাঁচ টাকা। আর দমদম থেকে মেট্রো করে সরাসরি দক্ষিণেশ্বরে আসলে সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা। এছাড়াও শিয়ালদহ থেকে কিংবা হাওড়া থেকে সরাসরি তোমরা অনেক বাস পেয়ে যাবে যেগুলো কিনা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যায়। তো তোমরা চাইলে বাসও করেও কিন্তু দক্ষিণেশ্বরে পৌঁছে যেতে পারো। তো আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি একদম দক্ষিণেশ্বর স্টেশনে। আমরা যেহেতু মেট্রো করে এসেছি, তো আমরা এখন এই দক্ষিণেশ্বর স্টেশনে নামবো। তো নেমে পড়লাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। তো আজকে কিন্তু ভিড়টা বেশ ভালোই রয়েছে। তো এইখান থেকে আমাদের এখন নিচে যেতে হবে এবং নিচে থেকে ওইখান থেকে বাইরে বেরিয়ে তারপর যেতে হবে। এই যে টিকিট, এই টিকিটটা কিন্তু লাস্ট কাউন্টার এরকম ফেলে দিয়ে তারপরে সবাইকে বেরোতে হবে।
দাও দাও দাও। দমদম থেকে ট্রেন ধরে নামলাম দক্ষিণেশ্বর স্টেশনে। এখন দক্ষিণেশ্বর থেকে তারপরে বাইরে গিয়ে আমরা মন্দিরে যাব।
আর আমরা আজকে গতবারের মতন আমাদের ফ্যামিলি নিয়েই ভ্রমণ করতে এসেছি। ওই সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে প্রথমে এখানটা দেখতে পারবে, দেখো প্রথমে রয়েছে মিডল রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, তারপরে রয়েছেন স্বামী বিবেকানন্দ এবং তার পাশে রয়েছে রানী রাসমণি। এই যে মন্দিরটা, এটা স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলে দেখতে পারবে, এটা হলো dakshineswar Mandir আদলে তৈরি করা হয়েছে একদম স্টেশনের সামনেই। ওইদিকে হলো দক্ষিণেশ্বর স্টেশন, আর সিঁড়ি বেয়ে উপরে উঠে তারপর কিন্তু ফ্লাইওভার ধরতে হবে। আর নিচে দেখো টোটো স্ট্যান্ড রয়েছে, তোমরা টোটো করে কিন্তু মন্দিরের সামনে পৌঁছে যেতে পারো। তবে আমরা পায়ে হেঁটে যাবো, কারণ ফ্লাইওভার দিয়ে পায়ে হেঁটে যাওয়ার মজা একটা আলাদা। আর টোটো করে গেলে দশ টাকা ভাড়া নেবে, একটুখানি পথ, তো তোমরা চাইলে কিন্তু পায়ে হেঁটেও যেতে পারো।
তো আমরা এখন যেই ফ্লাইওভারে রয়েছি এটা হচ্ছে রানী রাসমণি ফ্লাইওভার, অর্থাৎ দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক উপরে রয়েছে যেই ফ্লাইওভারটা, সেই ফ্লাইওভার আমরা এখন রয়েছি। এটা
এই দেখো ফ্লাইওভারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচক করছে, সবসময়ের জন্য এরকম ক্লিন থাকে। এই ফ্লাইওভার দিয়ে যাওয়ার পথে দেখবে ডান পাশে কিন্তু এরকম অনেক দোকান আছে, যেখান থেকে তোমরা পুজোর সামগ্রিক জিনিসপত্র সব নিতে পারো। আর পাশাপাশি এনাদের কাছ থেকে যদি কোনো জিনিসপত্র কেনো তাহলে কিন্তু তোমরা জুতো, ব্যাগ সমস্ত কিছু কিন্তু এখানটায় জমা রেখে যেতে পারবে।
নতুন বছরের শুরুতেই মাকে দর্শন করতে এসেছি, তো দেখি কতটা কি মায়ের দর্শন পাওয়া যায়। এমনিতে দেখতে পাচ্ছি দর্শনার্থীদের ভিড় বেশ ভালোই রয়েছে এই মুহূর্তে।
এই ফ্লাইওভার ধরে সামনের থেকে এগিয়ে আসলে এই যে দেখবে এই পাশে রয়েছে যে গেটটি, এই গেট ধরে কিন্তু আমাদের বাইরে বেরোতে হবে। আমরা চলে এসেছি একদম স্টেশনের বাইরে, আর এই সামনে রয়েছে দক্ষিণেশ্বরের মেন গেট। এই গেট দিয়ে কিন্তু আমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। এখানটা ভালো সিকিউরিটি ব্যবস্থা রয়েছে, কারণ যেহেতু দর্শনার্থীদের ভিড় রয়েছে প্রচণ্ড পরিমাণে, তো নিরাপত্তা কিন্তু সে মানে ভালোই রয়েছে। তো এবার মন্দিরের মধ্যে ঢুকতে হবে। বাপরে, মানুষের ভিড়টা শুধু দেখো।
বছরের শুরুতে দক্ষিণেশ্বরের ভিড়টা শুধু দেখো। কেবল ঘড়ির কাটার সময় এখন কটা, বারোটা সাত, আর এই মুহূর্তে দর্শনার্থীদের ভিড়টা কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে।
বছরের শুরুতে মানুষের ভিড়টা শুধু দেখো দক্ষিণেশ্বর মন্দিরে। সকলে কিন্তু মাকে পুজো দিতে এসছে। তো এখানটা কিন্তু বেশ পরিমাণে এখন দর্শনার্থী রয়েছে, আর অনেক বহু দূর দূরান্ত থেকে কিন্তু এখানটায় মানুষজন এসছে মাকে দর্শন করতে। আমরা এখন রয়েছি মন্দিরের সামনে। এবার আমাদের সকলের ব্যাগপত্র, মোবাইল এগুলো কিন্তু জমা রেখে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে, কারণ ভিতরে কোনো কিছু অ্যালাউ নেই। আর এইখানটা এসে তোমরা রাখতে পারো, যেমন মোবাইল তিন টাকা, ব্যাগ রয়েছে দশ টাকা, এগুলো জমা দিয়ে তারপর ঢুকতে হবে। আর জমা দিয়ে ঢোকার সময় কিন্তু সকলকেই এখানটা চেকিং করা হবে। ব্যাগপত্র রাখার পরে সকলকে চেকিং করার পরে তারপরে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হবে। আর হ্যাঁ, এবার মন্দিরে পুজো দেওয়ার টাইমটা তোমাদের বলে দিই। এই মন্দিরে পুজো দেওয়ার টাইম হচ্ছে প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু সকলেই মাকে পুজো দিতে পারবে। সামনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো লোকমাতা রানী রাসমণির যে মন্দিরটি, এটি হলো সেই মন্দিরটি। এখন আমরা একদম চলেছি রানী রাসমণির ঘাটে। তো চলো তোমাদেরকে একটু রাসমণি ঘাটটা দর্শন করাই। আমরা এখন রয়েছি একদম মন্দিরের ব্যাক সাইডে। তো এখান থেকে কিন্তু মন্দিরটা বেশ দেখতে ভালো লাগছে। আর এই ভিতরটাও কিন্তু ঠিক এইরকমই, যেহেতু ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই তাই ভিতরে আমরা প্রবেশ করতে পারিনি। আর এখন কিন্তু সিস্টেম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। বছর আগে কিন্তু মোবাইল নিয়ে প্রবেশ করা যেত, কিন্তু এখন আর মোবাইল নিয়ে প্রবেশ করা যাচ্ছে না। আমরা এখন রয়েছি রানী রাসমণি ঘাটে, একদম মেইন ঘাট যেটি। আর এইখানটা কিন্তু বহু দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীরা এখানটায় পুণ্যার্থীরা এসে স্নান করেন এবং স্নান করার পরে তারপরে কিন্তু গিয়ে মন্দিরে পুজো দেন। আর সামনে যে এই ব্রিজটি দেখা যাচ্ছে, এটি হলো সেই বালুর ব্রিজ, অর্থাৎ কলকাতা বালির ব্রিজ। আর তার নিচ দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা। আর এই গঙ্গা পার করে কিন্তু তোমরা চাইলে ওই পাশে যে রয়েছে বেলুড় মঠ, বেলুড় মঠে কিন্তু একবারে ভ্রমণ করে আসতে পারো। গঙ্গার তীরে অবস্থিত দক্ষিণেশ্বরের এই মন্দিরটি আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানব দরদি জমিদার রানী রাসমণি এই মন্দিরটির প্রতিষ্ঠাতা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামেও পূজা করা হয় এবং তারপরে মহাযোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালীমার সাধনা করতেন। এখন আমরা চলে এসেছি এই মন্দিরেরই আরেকটি ঘাটে চলে এসেছি। যেহেতু মন্দিরের পেছনে যে রানী রাসমণি ঘাট রয়েছে, ঠিক তার পাশে কিন্তু আরেকটি ঘাট রয়েছে। আর এই ঘাটে কিন্তু প্রচুর ভক্তরা এসে স্নান করেন। পরপর দুটি ঘাট রয়েছে, তো তোমরা চাইলে যে কোনো একটি ঘাটে স্নান করে নিতে পারো। আর এইখানটাও বেশ ভিড়টা ভালোই রয়েছে।
কথিত আছে রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংস দেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে সাহায্য করেছিলেন মন্দিরটি তৈরি করতে। তখন রামকুমারই ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। আঠারোশো সাতান্ন সাল থেকে আটান্ন সালে কিশোর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধন ক্ষেত্ররূপে বেছে নেন। দক্ষিণেশ্বর এই মন্দিরের মধ্যে শুধু কালী মন্দির ছাড়াও কিন্তু আরও একাধিক দেবদেবীর মন্দির রয়েছে এবং মূল মন্দিরটির নাম হলো নবরত্ন মন্দির, কারণ এই মন্দিরটি নটি স্তম্ভ দ্বারা তৈরি করা হয়েছিল। ঘড়ি কাটায় সময় এখন দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর দর্শনার্থীদের ভিড়টা শুধু এখন দেখো কতটা পরিমাণে রয়েছে। আর এনারা কিন্তু এখন সব লাইনে দাঁড়িয়ে রয়েছে, কারণ এখন আর কেউ পুজো দিতে পারবে না, কারণ সকালে পুজো দেওয়ার টাইম রয়েছে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং তারপরে পুজো দেওয়ার টাইম রয়েছে বিকেল সাড়ে তিনটে থেকে একদম সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু পুজো দেওয়ার টাইম রয়েছে। তো এই কারণে কিন্তু সকলে এখন লাইনে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা চলেছি এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরেছিলাম দক্ষিণেশ্বরে দু হাজার পঁচিশের বর্তমান সময়ের সমস্ত খুঁটিনাটি, পুজো দেওয়ার টাইমিং সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।